এই যে তোমরা দেখো, আমি আজকে নতুন ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ, আমার কালকে জায়ের সাত ভক্ষণ ছিল, কিন্তু আমি যাইতে পারিনি। আমার মনে যে কত দুঃখ আমি তো জানি, কিন্তু আমার জা যে এখন কি ভাবতেছে আমি জানি না। কিন্তু আমি ভাবতেছি আমি না যাইতে পারিনি, পারি না। আমার বর গেছে, আমার ছেলে গেছে। আমি আমার বোনকে বলে দিছি, আমি তোকে দূর থেকে আশীর্বাদ করতেছি যে তুই খুব সুখী হ, তোর ছেলে হোক বা মেয়ে হোক। আমার তো আশা একটা ভাস্তি আছে আর একটা ভাস্তা হোক, খুব ভাগ্যবান হোক, তাই না? এটা তোমাদের কাছে কৃপা করি। দেখি জানো, আমার জাটা যে এত ভালো, আমার জাটা যে এত ভালো, আমাকে খুব আদর স্নেহ ভালোবাসা সবাই বাড়ির লোক করে। হ্যাঁ, আমি কালকে যাইনি, আমার বরের জন হাতে পাঠাই দিছে অনেক কিছু। দেখি তোমাকে আস্তে আস্তে দেখাবো। খুব ভালোবাসে আমাকে। কালকে আমরা খাইনি, বৃহস্পতিবার আমরা খাই না। আমাদের গুরুদেব গেছে, গুরুদেবের প্রসাদ গুরুদেব দিয়ে সাত ভক্ষণ করছে। হ্যাঁ, দেখো কি কি দিছে, বাপরে অনেক কিছু দিয়েছে। কি বলবো, সব কিছু শাক সবজি একবারে মিলাই দিছে সব। অনেক তো ভাড়া মিলাইতে পারবে না, না, তার জন্য একসাথে দিয়েছে। ভালো হয়েছে, তাও তো দিয়েছে, কত ভালোবাসে। তার জন্য তোমাদেরকেও আমার জায়ের যাদের ভালোবাসা দেখাচ্ছি, শাশুড়িদের শ্বশুরের ভালোবাসা দেখাচ্ছি যে আমাকে কত ভালোবাসে। আমি কিন্তু কি করব বলো, কি করব বলো, ছোট্টবেলায় আমার মা মারা গেছে। মায়ের স্নেহ ভালোবাসা 5.5 বছরে আমি ত্যাগ করেছি। আমার মা স্বর্গে চলে গেছে। কি করব, মনে খুব দুঃখ, কি করব। সেরকম শাশুড়ির ভালোবাসা একটু, আমার বিয়ে হইলো শাশুড়ির ভালোবাসা একটু আদর স্নেহ খাবো, কিন্তু আমার কপালে নেই। আমার বর বিদেশে হাজিরা কাজ করে, মিস্ত্রি কাজ, কি করব। সবাই ফ্যামিলি শুদ্ধ বাইরে চলে আসলাম। এক দিদির বাড়িতে ভাড়া আছি, এই ভাড়া থাইকে অনেক কিছু দেখি, আমি চেষ্টা করতেছি দেখি একটু একটু একটা ইউটিউব চ্যানেল খুলে আমি মানে ইয়ে করতে পারি কি না। হ্যাঁ, তো দেখি, তার জন্য ইউটিউব চ্যানেলটা খুলছি। তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। দেখো কত কি দিয়েছে। দেখো কত সুন্দর করে, আমি যদি থাকতাম কত না আনন্দ হতো। হ্যাঁ, খুব সুন্দর আনন্দ হতো। আরও কত কি না ভিডিও করে রাখতাম। কিন্তু বোনটি আমার খুব ভালো, আমার জন্য কত কি দিছে বাপরে। আস্তে আস্তে নামাই।
কতগুলো টিফিন দিবে বলো? খারাপ পাইও না যে প্লাস্টিকে দিছে, অসুখ হয়ে যাবে, প্লাস্টিকে ইনফেকশন আছে, তাও যে দিছে খাবো, এইটাই। আদরে স্নেহে ভালোবাসা কোনোদিনও রোগ হয় না। ছোট বোনটি আমার, অনেক অনেক ধন্যবাদ আমার, তোমাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, এত কিছু দিয়েছো। যাইতে পারি নাই তো কি, এখান থেকেই আশীর্বাদ করতেছি আমি। এই যে দেখো, পায়েসও দিয়েছে। আমি থাকতে পারলাম না অনুষ্ঠানে, কি করব বলো? ভাতও দিয়েছে, দেখছো? কত ভালোবাসে আমাকে, কত ভালোবাসে আমাকে, কত ভালোবাসে। ভাতও দিয়েছে, দেখো তো, অনেক কিছু দিয়েছে। আমার মন একদম তোমার আদর স্নেহ ভালোবাসা দিয়ে ধন্য হয়েছে বুনু আমার। কত কি দিয়েছে দেখো। দেখো, আমি যখন মা হয়েছিলাম তখন আমার কোনোদিন আমার সাধ হয় নাই। আমার শাশুড়ি বলেছিল আমাদের বংশে নেই, বুঝতেই পারতেছো, আমার বংশে নেই তো আমার কি করে সাধ হবে বলো? আর আমার মাও ছিল না, মায়ের ভালোবাসা কোথায় পাবো খুঁজে বলো? মা থাকলে তো সাধ খাওয়াবে। এমনি আমার বর খুব ভালোবাসে আমাকে, একদম নারায়ণের মতো। সে আমাকে বলছে, কি খাওয়াইতে হয় সাত ভক্ষণে? আমি বলেছি সাতটা ফল বলে, আমি তো জানি না, কি করে আমি বলবো। তখন আমার বর, আমার কিন্তু দুই ছেলে, বড় ছেলে সময় আমাকে সাতটা ফল আনিয়ে খাওয়াইছে, এইটাই আমার ধন্য, বুঝছো? তুমি আবার এ কথা বললাম শাশুড়ি মা, খারাপ পেও না কিন্তু, আমি বলে ফেললাম। কিন্তু আমার ছোট যা সাত ভক্ষণ হয়েছে, আমি অনেক খুশি। আমি যে বললাম, খারাপ পেও না শাশুড়ি মা। টাটা।